ইসরায়েলের অবরোধের কারণে গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি, না খেতে পেয়ে চব্বিশ ঘন্টায় পনেরো জনের মৃত্যু। তেল আবিবের বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড়। ছয় দশক ব্যবহারের পর আলোচিত সমালোচিত মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানকে অবসরে পাঠাচ্ছে ভারত। বিকল্প হিসেবে বহরে যুক্ত হচ্ছে Tejas M K one fighter jet. যুদ্ধের মধ্যেই সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইউক্রেন। পার্লামেন্টে বিতর্কিত বিল পাশের জেরে উত্তেজনা, দুর্নীতি বিরোধী সংস্থার স্বাধীনতা খর্বের অভিযোগ। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। ইসরায়েলের অবরোধে ভয়াবহ রূপ নিয়েছে গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি। না খেতে পেয়ে গেল চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে অন্তত পনেরো জনের। এর মধ্যে নবজাতক সহ তিন শিশুও রয়েছে। মৃত্যু ঝুঁকিতে আরও শতাধিক মানুষ। এমন সংকটের মাঝেই ত্রাণ সরবরাহ কেন্দ্রে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। দুর্ভিক্ষ পরিস্থিতি এবং নৃশংস হামলায় ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে।
পৃথিবীর রূপ রং ঘ্রাণ চেনার আগেই জীবনের শেষ যাত্রা হলো ইউসুফ সাফাদির। জন্মের মাত্র বিয়াল্লিশ দিনের মাথায় খাবার না পেয়ে মৃত্যু হলো গাজার এই শিশুর।
ওর বয়স মাত্র ছয় সপ্তাহ, কিন্তু পুরো গাজায় ওর জন্য এক প্যাকেট দুধ পায়নি। খাদ্য সংকটের কারণে ওর মাও অপুষ্টিতে ভুগছে।
গাজা কর্তৃপক্ষ বলছে, না খেতে পেয়ে গেল চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে কমপক্ষে পনেরো জনের। তাদের মধ্যে নবজাতক সহ তিন শিশু রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার তেইশ সালে গাজায় আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত একশো এক জনের মৃত্যু হয়েছে খাদ্যাভাবে। তাদের মধ্যে আশি জনই শিশু। মার্চ থেকে উপত্যকায় সমস্ত ত্রাণ সরবরাহ বন্ধ করে দেয় ইসরায়েল। শেষ হয়ে যায় খাদ্যের অবশিষ্ট মজুদও।
Our last uh, uh, food uh, parcel, our, our last uh, relief items have been distributed.
গাজায় সরবরাহ করা আমাদের শেষ ত্রাণের প্যাকেটটুকুও বিতরণ করা হয়ে গেছে। সেখানে দেয়ার মতো কিছুই নেই। এখনও শত শত ট্রাক অপেক্ষমান, কিন্তু ইসরায়েলি বাধার কারণে সেগুলো প্রবেশ করতে পারছে না।
There is nothing left. There is nothing left. It's now a hundred and forty-five
এই সংকটের মধ্যে দেইর আল বালাতে ডাব্লিউএইচওর ভবনে হামলা করেছে ইসরায়েলি সেনারা। ধ্বংস করে দেওয়া হয় ত্রাণের খাবার এবং ওষুধ। তাই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করবে বলে শঙ্কা জানিয়েছে অ্যামনেস্টি, অক্সফামের মতো বিভিন্ন সংস্থা। এদিকে গাজা ইসরায়েলি বর্বরতা এবং ত্রাণ প্রবেশে বাধা দেয় বিক্ষোভ হয়েছে তেল আবিবে। পাশাপাশি প্রতিবাদ হয় যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে।
মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ফিলিস্তিনপন্থীদের তোপের মুখে বন্দর ছাড়তে হলো ইসরায়েলি জাহাজকে। গ্রিসে ঘটল এমন ঘটনা। মঙ্গলবার দেশটির সাইরোস দ্বীপে নোঙর করার সময় বাধার মুখে পড়ে ক্রাউন আইরিশ নামের ইসরায়েলি এক ক্রুজ শিপ। সে সময় বন্দরটির আশপাশে বিক্ষোভ করছিল ফিলিস্তিনপন্থীরা। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে নৌযানটিকে বন্দর ছাড়ার দাবি জানান আন্দোলনকারীরা। এক পর্যায়ে বাধ্য হয়েই ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয় জাহাজটি। পুনরায় সাইপ্রাসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ক্রুজ শিপটি। এতে দেড় হাজারেরও বেশি যাত্রী ছিলেন। ছয় দশক ধরে ভারতের আকাশ রক্ষার পর এবার অবসরে যাচ্ছে আলোচিত মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমান। আগামী সেপ্টেম্বরের মধ্যেই ফাইটার জেটটির সকল বহরকে স্থায়ীভাবে অবসরে পাঠাবে ভারতীয় বিমান বাহিনী। জায়গা নেবে দেশীয় প্রযুক্তিতে নির্মিত Tejas M K one fighter jet. যুদ্ধ জয়ের জন্য যত না আলোচনায় ছিল মিগ টোয়েন্টি ওয়ান, দুর্ঘটনাজনিত কারণে তার চেয়েও বেশি সমালোচিত এই আকাশযান।
উনিশশো তেষট্টি সালে প্রথম সুপারসনিক ফাইটার জেট হিসাবে ভারতীয় বিমান বহরে যুক্ত হয় সোভিয়েত আমলের মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান, যার বহর নিয়ে তৈরি হয় ভারতের প্রথম সুপারসনিক স্কোয়াড্রন। ষাট বছরেরও বেশি সময় ধরে সামলেছে স্বাধীন ভারতের আকাশ। একসময় ভারতীয় আকাশ প্রতিরক্ষার প্রধান ভরসার জায়গাই ছিল মিগ টোয়েন্টি ওয়ান। মুক্তিযুদ্ধেও ছিল অবিস্মরণীয় অবদান। এই যুদ্ধবিমান ব্যবহার করেই উনিশশো একাত্তর সালে ঢাকার গভর্নমেন্ট হাউসে পাক বাহিনীর ওপর করা হয় বোমাবর্ষণ। মুক্তিযুদ্ধের হিসাব নিকেশ অনেকটাই বদলে দিয়েছিল এই যুদ্ধবিমান, এমনটাই মত সামরিক বিশ্লেষকের। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছাড়াও উনিশশো পঁয়ষট্টি এবং নিরানব্বই সালে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক যুদ্ধে অংশ নেয় MiG twenty one fighter jet. তবে যুদ্ধে কার্যকর ভূমিকা থাকলেও একের পর এক দুর্ঘটনার কারণে বরাবরই সমালোচনার জন্ম দিয়ে গেছে যুদ্ধবিমানটি। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্যানুযায়ী এ যাবৎ পাঁচশোরও বেশিবার দুর্ঘটনায় পড়েছে মিগ টোয়েন্টি ওয়ান। প্রাণ হারিয়েছেন দুশোরও বেশি মানুষ ও পাইলট। গেল দেড় দশকেই দুর্ঘটনায় পতিত হয়েছে সিরিজটির অন্তত বিশটি বিমান। দুই হাজার তেইশ সালে রাজস্থানে এক দুর্ঘটনার পর সাময়িকভাবে স্থগিত রাখা হয় মিগ টোয়েন্টি ওয়ানের পুরো বহর। অবসরের ঘোষণা আগেই ছিল, যা এবার বাস্তবায়ন হতে যাচ্ছে। মডেলটির অবশিষ্ট ছত্রিশ যুদ্ধবিমান আগামী সেপ্টেম্বরে শেষবারের মতো উড়বে ভারতের আকাশে। মিগ টোয়েন্টি ওয়ানের পরিবর্তে ভারতের আকাশে জায়গা করে নেবে দেশীয় প্রযুক্তিতে তৈরি Tejas M K one fighter jet, যা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি light weight high agility aircraft. Anik Rahman, Jamuna news.
ইউক্রেনের দোনেৎস্কে আরও একটি এলাকা দখলের দাবি করেছে রাশিয়া। মঙ্গলবার এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় কিয়েভের দশটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন ও তেরোটি গোলাবারুদের ডিপো ধ্বংস করেছে রুশ সেনারা।
এসব হামলায় কিনঝাল হাইপারসনিক মিসাইল সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে মস্কো। পাশাপাশি ইউক্রেনের ছোড়া দুটি দূরপাল্লার নেপচুন মিসাইল ও দুইশো উনষাটটি ড্রোন ধ্বংসের দাবিও করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা বিভাগ। এদিকে ইউক্রেনের দাবি, একদিনে ফ্রন্টলাইনে দুপক্ষের মধ্যে একশো ছিয়াত্তরটি লড়াই অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও রাশিয়ার ছোড়া দুইশো ছাপ্পান্নটি ড্রোন ও আঠারোটি ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি কিয়েভের। ইউক্রেনে একটি Mirage two thousand fighter jet বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার এই তথ্য জানায় দেশটির সামরিক বাহিনী। ইউক্রেনের উত্তর পশ্চিমাঞ্চলের ভলিন অঞ্চলে এই দুর্ঘটনা ঘটে। ইউক্রেনের সামরিক বাহিনীর বিবৃতিতে জানানো হয়, যান্ত্রিক ত্রুটির কারণেই নিয়ন্ত্রণ হারায় বিমানটি। তবে সফলভাবে বিমান থেকে প্যারাশুট নিয়ে মাটিতে অবতরণ করেন বিমানটির পাইলট। দুর্ঘটনাস্থলেও কোনো হতাহতের ঘটনা হয়নি। এক এক এবছরের শুরুতে ফ্রান্স থেকে Mirage two thousand fighter jet পায় ইউক্রেন। তারপর থেকে এটি প্রথম এই মডেলের যুদ্ধবিমান ধ্বংসের ঘটনা ঘটল দেশটিতে। যুদ্ধের মধ্যেই সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইউক্রেন। দুর্নীতি বিরোধী দুটি বড় সংস্থার স্বাধীনতা খর্ব করার লক্ষ্যে বিল পাশ হয়েছে দেশটির পার্লামেন্টে, যার জেরে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়েছে ক্ষোভ। রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে বিক্ষোভে অংশ নিয়েছে হাজার হাজার মানুষ। রাশিয়ার সাথে যুদ্ধ শুরুর পর গত তিন বছরে এটি দেশটিতে প্রথম সরকার বিরোধী বিক্ষোভ।
ক্ষুব্ধ জনতার বিক্ষোভের এই দৃশ্য যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের। রাশিয়ার সাথে চলমান যুদ্ধের মধ্যেই বিতর্কিত এক বিল নিয়ে ক্ষোভে ফুঁসে উঠেছে ইউক্রেনের সাধারণ মানুষ। মঙ্গলবার ইউক্রেনের পার্লামেন্টে পাশ হয় নতুন একটি বিল। পার্লামেন্টের ওয়েবসাইটের তথ্য মতে এরই মধ্যে এই বিলে সই করে তা আইনে পরিণত করেছেন প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। সাধারণ ইউক্রেনীয়দের অভিযোগ, নতুন আইন কার্যকর হলে উল্লেখযোগ্যভাবে খর্ব হবে National Anti Corruption Bureau of Ukraine O specialised anti corruption prosecutor অফিসের স্বাধীনতা। এ দুই দুর্নীতি বিরোধী সংস্থার উপর কর্তৃত্ব পাবেন প্রসিকিউটর জেনারেল। ক্ষুব্ধ সাধারণ মানুষেরা বলছেন, জেলেন্সকি সরকারের নতুন পদক্ষেপে ভেঙে পড়তে পারে দুর্নীতি বিরোধী ব্যবস্থা। সরকার নিজেদের অপকর্ম ঢাকতেই বিলের পক্ষে অবস্থান নিয়েছে বলেও অভিযোগ উঠেছে।
আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে, যাতে সামরিক বাহিনীকে আরও অর্থ দেওয়া যায়। সরকার যত বেশি কার্যকরভাবে সম্পদের ব্যবহার করবে এবং দুর্নীতি কম হবে, তত বেশি আমরা প্রতিরক্ষা কাজে সম্পদের যোগান পাব।
দুর্নীতি এখনও আমাদের বড় সমস্যা। যুদ্ধের মধ্যেও জিডিপির বড় একটি অংশ গ্রাস করছে দুর্নীতি। প্রেসিডেন্ট দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার পরিবর্তে ক্ষমতার অপব্যবহার করছে।
এরই মধ্যে বিতর্কিত বিলের সমালোচনা করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। এমনকি ইউক্রেন সরকারের এই পদক্ষেপে উদ্বেগ জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। চলমান যুদ্ধের মধ্যেই ইউক্রেনে বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে একাধিকবার অস্ত্র কেনাবেচা সহ বিভিন্ন ইস্যুতে দুর্নীতির অভিযোগ উঠেছে।
মোস্তফা মাহমুদ।
প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করল তুরস্ক। মঙ্গলবার ইস্তাম্বুলে আয়োজিত আন্তর্জাতিক সমরাস্ত্র মেলায় এই ক্ষেপণাস্ত্রের প্রদর্শন করে এটির নির্মাতা প্রতিষ্ঠান রকেটসান। তেইশশো কেজি ওজন বিশিষ্ট অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ আটশো কিলোমিটার দূরত্বে হামলা চালাতে সক্ষম। মাল্টিপারপাস এই মিসাইলের সাহায্যে শত্রুর কৌশলগত বিভিন্ন সামরিক স্থাপনায় নিখুঁত হামলা চালানো সম্ভব।
টাইফুন ব্লক ফোর প্রথমবারের মতো এই হাইপারসনিক মিসাইল জনসম্মুখে আনল তুরস্ক। ইস্তাম্বুলে আয়োজিত আন্তর্জাতিক সমরাস্ত্র মেলা আইডিএফ টোয়েন্টি ফাইভে এই মিসাইল প্রদর্শিত হয়। তুর্কি সমরাস্ত্র প্রতিষ্ঠান রকেটসান তৈরি করে এই হাইপারসনিক মিসাইল। দেশটির সমর ভাণ্ডারে থাকা সবচেয়ে বেশি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন মিসাইলের অত্যাধুনিক সংস্করণ এটি। দু হাজার তিনশো কেজি ওজনের নতুন এই ক্ষেপণাস্ত্রের পাল্লা সর্বোচ্চ আটশো কিলোমিটার। দৈর্ঘ্যে সাড়ে ছয় মিটার এই টাইফুন ব্লক ফোর ক্ষেপণাস্ত্র। নির্মাতা কোম্পানি রকেটসান বলছে, বিভিন্ন ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম এই মিসাইল। উচ্চ গতি আর সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করার প্রযুক্তি সংযুক্ত রয়েছে এই মিসাইলে। ফলে এর সাহায্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও কন্ট্রোল সেন্টারের মতো শত্রুপক্ষের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন সামরিক স্থাপনায় সঠিক হামলা চালানো সম্ভব। তবে হঠাৎ কেন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির দিকে ঝুঁকল তুরস্ক? বিশেষজ্ঞরা বলছেন, সমর ভাণ্ডারে এ ধরনের কোনো ক্ষেপণাস্ত্র না থাকায় নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে দেশটি। বিশেষ করে ইসরায়েলের আশেপাশে মুসলিম রাষ্ট্রের সংঘাতময় পরিস্থিতির কথা চিন্তা করে দূরপাল্লায় হামলা চালানোর সক্ষমতা অর্জন করতে চাইছে আঙ্কারা। দু হাজার ছাব্বিশ সাল থেকে নিজেদের সমর ভাণ্ডারে এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সংযুক্ত করবে তুরস্ক। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
অত্যাধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন ব্যবহারের অনুমতি পেল তুরস্ক। বুধবার এ বিষয়ে যুক্তরাজ্যের সাথে একটি চুক্তি সই হয়েছে দেশটির। ইস্তাম্বুলে দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী সই করেন চুক্তিতে। এর আগে তুরস্কের কাছে চল্লিশটি ইউরোফাইটার টাইফুন জেট বিক্রির অনুমোদন দিয়েছে জার্মানি। দুই হাজার তেইশ সাল থেকে অত্যাধুনিক এই যুদ্ধবিমান কেনার তৎপরতা চালাচ্ছে আঙ্কারা। নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন কেনার চেষ্টাও চালাচ্ছে এরদোগান প্রশাসন। রাশিয়াকে টক্কর দিতে এবার ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট বানাচ্ছে যুক্তরাজ্য। লন্ডন থেকে অনায়াসেই যা আঘাত হানতে পারবে মস্কোতে। বহুল আলোচিত যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুনের বদলি হিসেবে রয়্যাল এয়ারফোর্সে জায়গা করে নিচ্ছে the Tempest. বাস্তবে রূপ নিলে যেটি চিন্তার বড় কারণ হয়ে দাঁড়াতে পারে ভ্লাদিমির পুতিনের জন্য।
নামের আগে সিক্স জেনারেশনের তকমা, বৈশিষ্ট্যেও ছাড়িয়ে যাবে আট দশটা ফাইটার জেটকে। রাশিয়াকে নজরে রেখে রয়্যাল এয়ারফোর্সের জন্য এবার এমনই এক ফ্ল্যাগশিপ ফাইটার প্রযুক্তিতে ঝুঁকেছে যুক্তরাজ্য। রাজকীয় এই উড়ান যন্ত্রের নাম দি টেম্পেস্ট।
নাম আর নামের শুরুতে থাকা বিশেষণের কারণে এরই মধ্যে খবরের শিরোনাম হয়েছে টেম্পেস্ট। কেনই বা রাশিয়ার জন্য চিন্তার কারণ হয়ে উঠতে পারে যুদ্ধবিমানটি, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশালত্বেই বিশেষত্ব, ঠিক এই কথাটি প্রমাণ মিলবে নতুন ব্রিটিশ ফাইটার জেটে। বড় ফাইটার জেট মানেই আরও বড় ফুয়েল ট্যাঙ্ক, যার অর্থ বেশি দূরে যাওয়ার সক্ষমতা। দাবি করা হচ্ছে যুক্তরাজ্যের এই যুদ্ধবিমান একটানা উড়ানে পাড়ি দিতে পারবে মিড আটলান্টিক অঞ্চল, পৌঁছাতে পারবে রুশ ভূখণ্ডে, যে সক্ষমতা ছিল না দেশটির। মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের চেয়েও দ্বিগুণ বিস্ফোরক বহনে সক্ষম হবে দি টেম্পেস্ট। উনিশ মিটার দৈর্ঘ্যের আকাশযানটিতে থাকবে সর্বাধুনিক ও সবশেষ প্রযুক্তি, যার সাহায্যে মাটিতে কিংবা আকাশে থাকা আকাশযান অথবা ড্রোনের সাথেও করা যাবে সংযোগ স্থাপন। অবলীলায় ফাঁকি দেয়া যাবে রাডারের চোখ। যুক্তরাজ্য, ইটালি ও জাপানের সমন্বয়ে বানানো হচ্ছে যুদ্ধযানটি। দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ যা ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স সহ মিত্রবাহিনীর বহরে যুক্ত হবে। ইউরোফাইটার টাইফুনের রিপ্লেসমেন্ট হিসাবে সমর ভান্ডারে নাম লেখাবে দি টেম্পেস্ট। Anik Rahman, Jamuna news.
কয়েক মাস আলোচনার পর অবশেষে জাপানের সাথে বাণিজ্য চুক্তিতে পৌঁছালো যুক্তরাষ্ট্র। দেশটির রপ্তানিকৃত পণ্যের ওপর পনেরো শতাংশ শুল্ক নির্ধারণ করেছে ওয়াশিংটন। একই সাথে যুক্তরাষ্ট্রের সাড়ে পাঁচশো বিলিয়ন ডলারের বিনিয়োগ করবে জাপান, যার লভ্যাংশের নব্বই শতাংশই পাবে টোকিও। মঙ্গলবার এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, গাড়ি, চাল এবং কৃষিজাত কিছু মার্কিন পণ্য রপ্তানির জন্য সুযোগ করে দেবে জাপান, যা লাখ লাখ কর্মসংস্থানে তৈরি করবে। এর আগে দেশটির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। গেল বছর দেশটিতে একশো আটচল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের পণ্য রপ্তানি করে জাপান।
I said to the Japanese uh, trade representatives, and these were the top people, uh, we concluded the one deal, Doug, and now we're gonna conclude another one because they're forming a joint venture with us at, uh, in Alaska, as you know, for the L N G.
জাপানের সাথে ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছি। এর পেছনে দীর্ঘ সময় ও পরিশ্রম ব্যয় করেছি। সবার জন্যই দুর্দান্ত একটি চুক্তি, যা অতীতের সবগুলো থেকে আলাদা। দেশ হিসাবে সত্যিই অনেক ভালো করছি।
So I said we'll all do that together.
আগামী মাসে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। বুধবার দেশটির বিভিন্ন গণমাধ্যম প্রকাশ করেছে এই তথ্য। গত রোববার তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে পার্লামেন্টের উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারায় ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতৃত্বাধীন জোট। এরপরও অবশ্য ক্ষমতা না ছাড়ার ঘোষণা দিয়েছিলেন ইশিবা। দাবি করেন, রাজনৈতিক অস্থিরতা এড়াতেই এই সিদ্ধান্ত তার। এতে নিজ দলেই তোপের মুখে পড়েন তিনি। ধারণা করা হয়েছে, চাপের মুখে আগের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয়েছেন। এর আগে গত বছর পার্লামেন্টের নিম্নকক্ষেও সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে ক্ষমতাসীনরা।
政権を構成しております、友党、公明党。
দর্শক, যমুনা আইডেস্কে আবার একটি বিরতি নিচ্ছি, ফিরবো কিছুক্ষণের মধ্যে।
আবারও ইউনেস্কো থেকে সরে আসার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এই সিদ্ধান্তের বিষয়টি জানায় হোয়াইট হাউস। ইসরায়েল বিরোধী অবস্থান এবং নীতির কারণে সংস্থাটি থেকে বের হওয়ার এই সিদ্ধান্ত বলে জানা গেছে। দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে কার্যকর হবে সিদ্ধান্তটি। ওয়াশিংটনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে তেল আবিব। এর আগে ক্ষমতার প্রথম মেয়াদে ইউনেস্কোর সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বন্ধ করে দেওয়া হয় সংস্থাটিতে নির্ধারিত মার্কিন তহবিল, যা তুমুল বিতর্কের সৃষ্টি করে যুক্তরাষ্ট্রে। পরবর্তীতে জো বাইডেনের আমলে দুই হাজার তেইশ সালে ইউনেস্কোয় পুনরায় যোগদান করে যুক্তরাষ্ট্র। পাকিস্তানে বন্যায় গত চব্বিশ ঘন্টায় আরও একুশ জনের মৃত্যু হয়েছে। চলমান দুর্যোগে দেশটিতে মোট প্রাণহানি দাঁড়িয়েছে দুইশো বিয়াল্লিশ জনে। এর মধ্যে উত্তরাঞ্চলের গিলগিট বালতিস্তান প্রদেশে মঙ্গলবারের আকস্মিক বন্যা ও ভূমিধসে কমপক্ষে তিন জনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যায় ভেসে যাওয়া দশ থেকে পনেরো জন এখনও নিখোঁজ। উদ্ধার করা হয়েছে দুইশো জনেরও বেশি আটকে পড়া পর্যটককে। দেশটির National Disaster Management Authority N D M A এর তথ্য অনুযায়ী ছাব্বিশ জুন থেকে এ পর্যন্ত অন্তত পাঁচশো ছিয়ানব্বই জন আহত হয়েছেন। বহু ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে বিপুল সংখ্যক গবাদি পশু। বন্যায় সবচেয়ে বেশি হতাহতের খবর পাওয়া গেছে পাঞ্জাবে, যেখানে একশো পঁয়ত্রিশ জন প্রাণ হারিয়েছেন। পঁচিশ জুলাই পর্যন্ত দেশব্যাপী মৌসুমী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় ভূমিধসের সতর্কতা জারি করেছে এনডিএমএ। দর্শক, এই ছিল যমুনা I desk. এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।